আসসালামু আলাইকুম, আমি আবারও আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আগেরটি ছিল ছাগলের চামড়া নিয়ে এবং এটা গরুর চামড়া নিয়ে। আগের ভিডিওতে কিছুটা অস্পষ্টতা ছিল, আশা করি এই ভিডিওতে সেটা ক্লিয়ার হয়ে যাবে। কেউ কেউ কমেন্ট করেছেন যে আপনারা চামড়া থেকে লোমগুলো আলাদা করতে পারেননি, আশা করি তাদেরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমি ভিডিওটি যে উদ্দেশ্যে তৈরি করেছিলাম তা যথেষ্ট কাজে দিয়েছে। আপনাদের কমেন্টে যতটুকু ধারণা পাই এটা অনেকের মধ্যে কিউরিওসিটি তৈরি করেছে এবং আপনারা সে অনুযায়ী চেষ্টাও করেছেন। এছাড়া আমাদের এলাকায় বিষয়টি ভালো মতো ছড়িয়ে গিয়েছে। চামড়াজাত পণ্য তৈরিতে যে চামড়ার দাম 150 টাকা বলে, সেই চামড়া খাবার জন্য 500-600 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। পরিবর্তনটা একটু লক্ষ্য করুন। ইনশাল্লাহ কিছুদিন পর মাইকিং করে চামড়া খুঁজে বেড়াবে। গত ভিডিও ছিল ছাগলের চামড়া নিয়ে এবং আজকের ভিডিও গরুর চামড়া নিয়ে। আমার এক্সপেরিমেন্টে ছাগলের তুলনায় গরুর চামড়া থেকে লোম ছাড়ানো বেশি সহজ। তবে আমি আবারও বলে নিচ্ছি, যথেষ্ট ধৈর্য নিয়ে শুরু করবেন, আর নইলে মাঝপথে এসে বলবেন ভাই সময় নষ্ট করলেন। আর ভাই, যারা বট কিংবা ভুঁড়ি খান কিন্তু চামড়া খেতে রুচিতে বাদে, তারা ভুঁড়িতেই থাকেন, ভুঁড়িই খান আর চিন্তা করেন কোনটা বেশি রুচিশীল হওয়া উচিত। এখন প্রসেসিংয়ে আসা যাক। প্রথমে মাংস থেকে চামড়া আলাদা করার সময় চেষ্টা করবেন যাতে চামড়ার ভেতরের দিকে ধুলাবালি না লাগে। চামড়া নিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন এবং ছোট ছোট করে কেটে নেবেন, অ্যারাউন্ড 30 সেন্টিমিটার বাই 30 সেন্টিমিটার। কাটা হয়ে গেলে আবারও ভালোভাবে পরিষ্কার করবেন। এখন চামড়াগুলো সিদ্ধ করতে হবে। মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা অল্প কিছু লবণ মিশিয়ে সিদ্ধ করবেন, এতে তুলনামূলক পানি বেশি গরম হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আপনি একটা করে নিয়ে ছড়ানোর চেষ্টা করবেন যাতে হয়ে গেলে বুঝতে পারেন। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম পানিতেই রেখে দিবেন। সিদ্ধ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, একদম পাতিল ভর্তি করে সিদ্ধ করবেন না, কারণ সিদ্ধ করার সময় এগুলো ফুলে উঠবে এবং পাতিলে জায়গা হবে না। সিদ্ধ হয়ে গেলে একটা পাতিলে পানি নিয়ে তাতে ডুবিয়ে হালকা ঠান্ডা করে নিন এবং ডিমের খোসা ছড়ানোর মতো করে পানিতে চুবান আর লোমগুলা ছড়াতে থাকেন। ভিডিও দেখে আশা করি কিছুটা বুঝতে পারতেছেন। একটা পুরো চামড়া একা ছাড়াতে শুরু করবেন না, কারণ একা এত বড় চামড়া ছাড়ানো সম্ভব না। প্রয়োজনে প্রতিবেশীকে শেখানোর বাহানা দিয়ে কিংবা দাওয়াত দিয়ে ডেকে আনুন। সিদ্ধ চামড়া দুই লেয়ারে ভাগ হয়ে যাবে। ভেতরের দিকে মোটা লেয়ার যেটা আপনি রান্না করবেন, আর বাইরের দিকের লেয়ার যেটা লোমগুলো টান দিলেই আলাদা হয়ে আসবে। ছাগলের চামড়ার ক্ষেত্রে এখানে বড় চ্যালেঞ্জ, আলাদা করা তুলনামূলক কঠিন। চামড়ার এক এক অংশ এক এক রকম হয়ে থাকে, কোনো অংশ সহজে উঠে আসে, আবার কোনো অংশের লোম সহজে উঠে আসে না। আমি আপনাকে ভিডিওতে সহজ পার্টগুলো দেখিয়েছি। যদি দেখেন সব অংশই লোম ছড়ানো কঠিন হচ্ছে, তাহলে বুঝবেন এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। সেক্ষেত্রে আপনার 3 ঘন্টা বা তার বেশি সময় সিদ্ধ করতে হতে পারে। ছড়ানো হয়ে গেলে এখন আপনি আপনার মনের মতো করে আবারও ধুয়ে নেবেন। এরপরেও কিছু ধুলাবালি কড়কোটা ভেতরের অংশে লেগে থাকবে। এটা থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে গরু থেকে চামড়া ছড়ানোর সময় পদক্ষেপ নিতে হবে, যেন ধুলাবালি না লাগে। তবে রান্নার পর এটা একদমই খুঁজে পাবেন না।
ছড়ানোর পরে এই হচ্ছে অবস্থা। এটাকে আপনি মাংসের মতো ফ্রিজে রেখে দিতে পারবেন। আমার যেটা মনে হয় ভাতের সাথে তেমন একটা মানায় না, বাট রুটি দিয়ে অনেক ভালো লাগে। তবে এটি আপনার রেসিপির ধরনের উপর ডিপেন্ড করবে। একটা 3 মণ ওজনের গরু থেকে চামড়া পরিষ্কার করার পর আপনি 5 থেকে 7 কিংবা তারও বেশি পরিষ্কার চামড়া পাবেন। মেইন ভিডিও এই পর্যন্তই, তবে কিছু কথা। আপনার প্রথম চ্যালেঞ্জ হবে সামাজিক জড়তা। প্রথমে আপনি চামড়া নিতে গেলেই দেখবেন অনেকে অনেক কথা বলবে। আমাকেও এমন অনেক কথা শুনতে হয়েছে, বাট এখন আমাদের দেখা দেখি অনেকে শুরু করছে। যেহেতু এবার ঈদুল ফিতরে গ্রুপ ভিত্তিক বেশ কিছু গরু জবে হয়েছিল, তাই চামড়া নিয়ে এবার এক প্রকার কাড়াকাড়ি অবস্থা। হালাল হারাম নিয়ে তো কোনো প্রশ্নই আসে না। আর যারা এসব নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে তারা দেখবেন এটা গ্রহণ করবে সবার শেষে গিয়ে। প্রসেসটা যেহেতু কঠিন তাই আপনার পিছুটান থাকতে পারে। তবে আপনি চিন্তা করেন, আপনি 7 কেজি বা 8 কেজি মাংস আপনি কি 100 টাকায় কাউকে দিয়ে দিবেন? তার থেকে কি এটা আমরা নিজেই প্রসেস করাটা ভালো না? কুরবানির চামড়া যেহেতু মাদ্রাসা কিংবা ইয়াতিমখানায় দেওয়া হয়, আর সেই 1500 টাকার চামড়া যেহেতু 150-তে নামিয়ে নিয়ে আসা হয়েছে, আমরা এই পদ্ধতিতে কিছুটা হলেও ইমপ্রুভ করতে পারবো। হয়তো এই পদ্ধতি সিন্ডিকেট ব্যবসায়ীদের উপর চপেটাঘাত হয়ে পড়বে। যারা চামড়াজাত পণ্যের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন, এই 1500 টাকার চামড়া 150-তে নেমে আসার পর সেই পণ্যগুলোর কি দাম কমেছিল? কমেনি, বরং সব কিছুর সাথে তালে তাল মিলিয়ে দাম বেড়েছে। একটু চিন্তা করে আপনার অবস্থান গ্রহণ করুন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।